আপনি ভাঙড়ে আসা পর্যন্ত, আসার আগে পর্যন্ত ভাঙড় কিছুটা উত্তপ্ত ছিল, আসার পরে ঠান্ডা হয়েছিল।
148 নম্বর কেন্দ্র, ভাঙড় বিধানসভা। আজকে
আজকে শান্ত শিষ্টভাবে যে ওহিদুলের নেতৃত্বে ভাঙ্গড় 2 নম্বর ব্লকে রক্তদান শিবির হলো, কি বলবেন?
তৃতীয় রক্তদান শিবির, ভোগালীপুর অঞ্চল কমিটির উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবির।
ভাঙড় 2 নম্বর ব্লকের ভোগালী 2 নম্বর অঞ্চলের অঞ্চল কমিটির নেতৃত্বে আজকে রক্তদান শিবির হচ্ছে।
যারা যারা এখনো রক্ত দেননি আপনারা
আমরা চাইব সব জায়গায় শান্তিপূর্ণভাবে রক্তদান হোক।
রক্তটি দিয়ে দেবেন।
ইভেন এটাও আজকে স্টেজ থেকে বলেছি, তৃণমূল কংগ্রেস যদি 90 দিন পরে এখানে রক্তদান শিবির করে, আমাদের নেতৃত্বরা দায়িত্ব নিয়ে তৃণমূল কংগ্রেসের রক্তদান শিবিরে আমরা রক্ত দেবো।
ভলেন্টিয়ারদের বলছি, যারা ডোনেট করবে তাদেরকে ছেড়ে দাও।
কারণ রক্তের জাত ধর্ম বর্ণ যেমন হয় না, রক্তের রাজনৈতিক পরিচয় হওয়াটা অনুচিত।
ভলেন্টিয়ারদের বলছি, যারা ডোনেট করবে তাদের ছেড়ে দাও, আর যারা স্বেচ্ছাসেবক আছে তাদেরকে ছাড়বে না।
আপনারা যেখানে রক্তদান শিবির করছেন তার পাশে একেবারে তৃণমূলটা তার পরের দিনকেই বস্ত্র বিতরণ করছে, কি বলবেন?
মানুষের লাভ হচ্ছে, অসুবিধা কি হচ্ছে? আরো করতে বলুন না, মানুষ তো পাচ্ছে দুটো জিনিস। বিতর্ক দেখছেন কেন? আমি আরো বেশি বেশি করে করব। তবে একটা কথা, আমরা 10 দিন টানা রক্তদান শিবির করছি, তৃণমূলের কাছে আমি আশা করবো, তৃণমূলের নেতৃত্বদের কাছে আশা করবো 10 দিনের পরিবর্তে আমাদেরকে কাউন্টার করার জন্য শুধু বস্ত্রদান করে থেকে গেলে হবে না, বস্ত্র তো দোকান থেকে কিনে এসে দেওয়া যাবে। অনেক ওয়েটল্যান্ড বুঝিয়ে অনেক টাকা করেছে, অনেক লোকের আবাস যোজনার টাকা খেয়েছে, অনেক টাকায় অনেক প্রশ্ন থেকে যায়। আমি সে বিষয়ে বেশি বিতর্কে যাচ্ছি না। 20 দিন টানা রক্তদান শিবির করে 10 দিনের কাউন্টার করেছে তৃণমূল।
অভিষেক বন্দ্যোপাধ্যায় অমিত সিং এর বেঞ্চ থেকে যে কেসগুলো সরাবে বলে হাইকোর্টে মামলা, সুপ্রিম কোর্টে মামলা করেছিল, সুপ্রিম কোর্ট সেটা খারিজ করে দিয়েছে।
তো পিসি ভাইপোর সব জায়গায় কথা চলে নাকি? নানি দাদির আবদার নাকি যে আমি এটা করতে হবে সেটা করতে হবে? আইন বিচার ব্যবস্থা, দেশের প্রধানমন্ত্রী জেলে গিয়েছিল, মুখ্যমন্ত্রী জেলে মারা গিয়েছে, উপমুখ্যমন্ত্রী জেলে আছে, আরও কটা মুখ্যমন্ত্রী যাই জেলে বা মন্ত্রীরা যাই জেলে। দেখুন, আইনের ঊর্ধ্বে কেউ না, দেশের আইন বিচার ব্যবস্থা এত শক্তিশালী। নানি দাদির গল্প করলে কেন হবে না?
রানাডাঙ্গায়
রাজ্য 6.5 লক্ষ কোটি হাজার টাকা দেনা আছে, পার মান্থ 5,000 কোটি টাকা সুদ দিতে হয়। সেই হিসেবে দেখা যাচ্ছে 556 কোটি টাকা শুধু রাজ্য সরকারের মানে যে দেনা আছে সেই দেনা পার মানে মাথা পিছু দিতে হয়। কি বলবেন?
2011 সালের আগে একটা নাগরিকের ওপরে পশ্চিমবাংলার প্রায় 12,000 টাকা মতো ঋণ ছিল। আজকে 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 2023-এ এসে পার নাগরিকের মাথায় 7,000-এর উপরে বেশি ঋণ হয়ে গেছে।
2,90,000।
তো রাজ্যটাকে কোথায় নিয়ে যাচ্ছে বুঝুন? কাদের হাতে রাজ্যের ড্রাইভার তুলে দিয়েছে, রাজ্যটাকে রসতলে নিয়ে যাচ্ছে, খেলামেলা করে শুধু মানুষকে ঘুরে রাখতে চাইছে। প্রকৃত উন্নয়ন রাজ্যের হচ্ছে না,
তবু তো ডিএ মঞ্চ থেকে আন্দোলন করছে, তারা ডিএ পাচ্ছে না।
পাচ্ছে না, দিচ্ছে না, তো তাদের হকের অধিকার তাকে দিচ্ছে না। দেখুন, ব্যাপারটা হচ্ছে অপাত্রে দান হয়ে যাচ্ছে। সঠিক জায়গায় কাজে লাগালে, প্রোডাক্টিভ ওয়েতে যদি কাজে লাগাতে হতো তাহলে এই দিন দেখতে হতো না।
আমরা কর্মক্ষেত্রে বিভিন্ন রাজ্যে গেলে আমরা দেখতাম সেই সব রাজ্যের জিনিসপত্রের দাম প্রচন্ড বেশি, সেগুলোকে ছাপিয়ে ওয়েস্ট বেঙ্গল চলে গেছে 2011 সালের পরে। কি বলবেন?
নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বেড়ে যাচ্ছে, বাজারে কন্ট্রোল নাই। ঈদের সময়, রমজান মাসে বা বিভিন্ন ধর্মীয় উৎসবে যেভাবে ফলমূল সহ নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বেড়ে যায়, রাজ্য সরকার ব্যর্থ কন্ট্রোল করতে, ফলে এই দাম জায়গায় কিনতে হচ্ছে। রাজ্য সরকার যদি ঠিকঠাকভাবে কন্ট্রোল করতে, এদিন আমরা দেখতে হতো না।
ছোট ছোট শিল্প আসছে না। 2011 সালের পরে আমরা দেখলাম যে সিঙ্গুরের
শোনো ভাই, কোনো শিল্পই আসবে না। যখন নন্দীগ্রামে সিঙ্গুর থেকে যখন টাটাকে তাড়িয়েছে, তারপর থেকে বাংলায় শিল্প আসা বন্ধ হয়ে গেছে। মমতা ব্যানার্জি তৃণমূল যতদিন থাকে পশ্চিমবাংলায় শিল্প আসবে না। যত তাড়াতাড়ি যদি শিল্প চান তত তাড়াতাড়ি এই সরকারকে বিসর্জন দিন।
আমার আপনার ট্যাক্সের পয়সায় প্রত্যেকবারে শিল্প মেলায় কোটি কোটি টাকা খরচা হয়।
সে প্রশ্নটা আমি করেছি ভাই, বিধানসভাতে করা আছে আমার জেলা, সরি আপনার বিভিন্ন সময় করি যে আজ পর্যন্ত কত টাকা ইনভেস্ট হয়েছে, কত লোক কাজ পেয়েছে এবং শিল্প সম্মেলন করতে কত টাকা খরচ হয়েছে তার তথ্য দেওয়া হবে।
পিসি ভাইপোর একটা লড়াই চলছে, আমরা শুনতে পাই।
সব একসাথে
এসব নাটক চলতে কিছুই নয়।
আটকে দেবে ভিডিওটা।
এখন অভিষেক বাবু একটু হয়তো ডাউনে হতে চলেছে, ফাঁসতে চলছে, সেই জন্য এখন নাটক করে ঘুরে সময় কথা বলবে ভাই।
ভাইজান, লোকসভা ভোটে কি জোটে আপনারা থাকছেন?
INDI জোটে যদি এই ধরনের গণতন্ত্র হরণকারী সরকার থাকে, তার সাথে থাকবে না।